মানে বাবার সঙ্গে যখন ওই পঞ্চকোশী পরিক্রমা করলাম, তখন আমার অনেকগুলো জিনিস মানে মনের মধ্যে যেগুলো প্রশ্ন ছিল বা অনেকগুলো জিনিস বাবা ক্ল্যারিটি দিলেন। প্লাস সঙ্গে নিরঞ্জন দা ছিল, নিরঞ্জন দাও বাবার সঙ্গে অনেকদিন সঙ্গ করেছেন, ফলে আমি নিরঞ্জন দাকে জিজ্ঞেস করতাম, নিরঞ্জন দা এটা কিরকম হবে, এটা কিরকম হবে, তো নিরঞ্জন দা বলতেন। তো একটা কথা প্রসঙ্গে আমি আহ নিরঞ্জন দাকে জিজ্ঞেস করলাম যে নিরঞ্জন দা আপনি তো বাবার সঙ্গে এত সঙ্গ করেছেন, তো গুরু কৃপা কিভাবে লাভ করা যায়? তো নিরঞ্জন দা বললেন গুরু সঙ্গ করুন আর ওম গুরু তব কৃপাহি কেবলম, এটা একশো আট বার করে করুন প্রত্যেক দিন, দেখবেন এক বছরের মধ্যে আপনার কি পরিবর্তন আসে। আমি বললাম ঠিক আছে। হ্যাঁ, আমি আমার মনের মধ্যে এই একটা শিক্ষা এলো, আমি করতে শুরু করলাম সেটা। আর তারপরে দু হাজার ওই ওই সময় আমরা বাবার ওই প্রোগ্রাম করার পরে তারপরের দিন বেরিয়ে গেলাম সকালবেলায়, আহ আহমেদাবাদেও ফিরলাম খুব ভালোভাবে, কোনো অসুবিধা হয়নি। এরপরে শুধু মন এ করতো, টানতো যে বাবার সঙ্গে আবার কবে করতে পারবো, বাবার সঙ্গে আবার কবে করতে পারবো। তো নেক্সট ইয়ে ছিল যে দু হাজার একুশের কুম্ভ। তো কুম্ভ মেলার জন্য খুব গিয়েছিলাম যে এবার দু হাজার একুশে বাবার সঙ্গ সঙ্গ করবো, কুম্ভ মেলাতে যাব, ওখানে খুব আনন্দ হবে। তো মানে আমাদের যে কি রকম অবস্থা হয়েছিল সেই দু হাজার একুশের আবার মার্চ এপ্রিল থেকে শুরু হলো সেকেন্ড ফেজ অফ করোনা, এবং প্রচুর লোক প্রচুর লোক মানে ওই করোনার প্রকোপে ইয়ে হলো। আর আলটিমেটলি বাবা যখন পৌঁছলেন, বাবা পৌঁছানোর পরে কুম্ভ শুরু হলো, কিন্তু কুম্ভ মাঝখানেই স্থগিত করে দিতে হলো। গভর্নমেন্ট অ্যানাউন্স করলো যে না, কুম্ভ ইয়ে করা যাবে না, তো অত ভিড়ের মধ্যে ইয়ে করা যাবে না, প্রচন্ড সংক্রামক রোগ ছড়াচ্ছে, প্রচুর লোকের প্রাণহানি হচ্ছে। গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স হলো যে না, কুম্ভটা ইয়ে করা যাবে না। বাবা কিন্তু ওখানে ছিলেন, এবং বাবা যে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের যে প্রোগ্রাম ছিল, বাবা আহ হরিদ্বারে ছিলেন, হরিদ্বারের কুম্ভতে দু হাজার একুশে। তো একটা তিথি পড়লো, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো হীরামনের সঙ্গে আমার প্রায় কথা হতো, আমি ফোন করতাম, মানে মন আনচান করছে, যেতে পারছি না, কি করব। তো বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললেন ঠিক আছে এসো। এসো মানে আহ প্রথমবার বাবাকে মানে একটা একটা উদাহরণ দিই, যে বাবাকে ফোন করে প্রথমে বললাম যে বাবা আমার আহ, আমি এই কুম্ভতে আহ অক্ষয় তৃতীয়ার দিন আপনার ওখানে আসতে চাই। বাবা মানা করে দিলেন, বললেন না এসো না, হুম প্রবলেম আছে। তো আমি আবার হিরামনকে জিজ্ঞেস করলাম, হিরামন এরকম বললাম। হিরামন বলছে যে দাদা একটু ভালোভাবে বলতে হয়, প্রশ্নটা একটু অন্যভাবে করো। আবার বাবাকে ফোন করলাম, বললাম বাবা আমি আসতেই চাই, হ্যাঁ আপনি আমাকে অনুমতি দিন, আশীর্বাদ করেন যেন আমি আসতে পারি। বাবা তখন হেসে বলছেন ঠিক আছে এসো।
তো টিকিট করলাম, ফ্লাইটের টিকিট করা হলো। ফ্লাইটের টিকিট করার পরে যেদিন টিকিট তার দুদিন আগে, মানে আমার একার প্ল্যান ছিল, টিকিট ক্যান্সেল হয়ে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল। কারণ তখন তো সমস্ত ফ্লাইট ইয়ে চলছিল না, শিডিউল ছিল, ক্যান্সেল হয়ে গেল। আবার টিকিট করলাম, আবার টিকিট ক্যান্সেল হয়ে গেল। বুঝতে পারছি না কি হচ্ছে, বাবা ডাকছেন অথচ টিকিট ক্যান্সেল হচ্ছে। তো আমি চৈতালিকে জিজ্ঞেস করলাম যে তুমি কি, মানে তোমারও কি যাওয়ার ইচ্ছে আছে? হ্যাঁ, চৈতালি বলছে যে এরকম আহ অক্ষয় তৃতীয়ার দিন, হ্যাঁ আমার তো যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু বাবা তো কিছু বলেননি। আমি তখন আবার ফোন করলাম বাবাকে, বললাম বাবা তাহলে আমি গাড়ি নিয়ে আসি, হ্যাঁ ফ্লাইট যখন হচ্ছে না তখন আমি গাড়ি নিয়ে আসি। অদ্ভুত ভাই বাবা আমাদেরকে হেসে বললেন চলে এসো, কোনো অসুবিধা নেই, সব ঠিক হবে। আর ওই অক্ষয় তৃতীয়ার দিনটা স্পেশালি ছিল যে, এটা বাবার মুখের কথা, যে এই অক্ষয় তৃতীয়ার যে স্নানটা, মানে সাই স্নান, সেই সাই স্নানটা থেকে ষাট হাজার বছরের যে পাপ, মানে আমাদের মানব জন্মে যে আমরা তো অনেক জন্ম ধরে অনেক জন্ম মৃত্যু হচ্ছে, তো তার মধ্যে ষাট হাজার বছরের যে পাপটা সেটা নাকি ধুয়ে যাবে এটাতে। তো সেটা তো আলোচ্য বিষয় ছিল না, কিন্তু কথা হচ্ছে যে অক্ষয় তৃতীয়ার দিনে বাবার সঙ্গে থাকবো, এটা একখানা বিরাট সৌভাগ্যের ব্যাপার, এবং তাও মহাকুম্ভ, কুম্ভ। তো খুব আনন্দ, গাড়ি নিয়ে যাব। আচ্ছা, হিসাব করে দেখলাম, যখন ম্যাপটা খুলে দেখলাম তখন দেখলাম যে আহমেদাবাদ থেকে বাবার ওখানে যাওয়ার জন্য যে এটা আছে সেটা হচ্ছে প্রায় চোদ্দশো কিলোমিটার, এক হাজার চারশো, বারোশো কিলোমিটার, এক হাজার দুশো কিলোমিটার। তো কিরকম করা যায়, টার্গেট করলাম যে একদিনে পৌঁছবো। তো ভোর আহ চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে একুশে আমরা আহমেদাবাদ থেকে রওনা দিলাম, আমি, চৈতালি আর রূপ তিনজন। আর বললাম বাবার উদ্দেশ্যে এ করে, বাবা তুমি দেখো, আমি বেরোলাম। দিয়ে আমরা শুরু করলাম, চলতে শুরু করলাম, গাড়ি চলছে। মাঝে হীরামনের ফোন আসে যে কত দূরে পৌঁছলেন। তো মানে খুব স্মুথলি রাস্তায় আমরা রান্না টান্না সব করে এনেছিলাম, ওখানেই রাস্তা ইয়ে হলো, আর আমরা সব মানে সব জিনিসগুলো স্মুথলি পেরিয়ে যাচ্ছে, রাস্তাঘাট খালি, বন্ধের জন্য মানে তখন তো লকডাউন চলছে, লকডাউন পার্শিয়াল লকডাউন চলছে, রাস্তাঘাটে গাড়ি নেই, হ্যাঁ খুব স্মুথলি যাচ্ছি। এবং প্রায় আহ সাড়ে তিনটের দিকে আমরা ওই রিং রোডটা ধরলাম আর কি। আর আমরা যখন পৌঁছলাম ওখানে ইয়েতে, আহ মাঝখানে একখানা আমাদের চেকপোস্ট ছিল, যেখানে আমাদের সমস্ত ডকুমেন্ট চেক করা হলো, যে কোভিড এর সমস্ত পেপারস আছে কিনা। চেক করার পরে আমরা বাবা যেখানে যে গন্তব্যস্থল বলেছিলেন সেখানে পৌঁছলাম সাড়ে আটটার সময়।
মানে আমাদের আহ, যেতে লাগলো ষোলো ঘন্টা একটা স্টেজ ড্রাইভ করে, কি আনন্দ। আচ্ছা, এইবার দেখি হীরামন আছে ওখানে। তো হীরামন আহ, আর পুরো হরিদ্বার বন্ধ, মানে কোনো কিচ্ছু নেই, সমস্ত রাস্তাঘাট আহ, খালি, দোকানপাট বন্ধ। তো হীরামনের সঙ্গে যখন দেখা হলো, বাবা ওখানে আমাদের জন্য দুটো রুম বুক করে রেখেছেন, একটা হচ্ছে আমাদের জন্য, আর একটা হচ্ছে মিনাদি, আহ, মিনাদি আহ, অঞ্জলি দি এরা গিয়েছিল ওদের জন্য। তো হীরামন বলছে সারা হরিদ্বার আমি খুঁজে বেরিয়েছি, এই হোটেলে দুটো রুমই ইয়ে আছে, বাকি কোনো জায়গায় কোনো কিছু অ্যাভেলেবেল নেই। আপনারা চিন্তা করুন যে বাবা কিরকম ভাবে আমাদেরকে লক্ষ্য রাখেন। শুধুমাত্র দুটো রুম পাওয়া গেছে এবং বাকি হরিদ্বারে কোনো জায়গায় কোনো ইয়ে নেই। ও প্রচুর ঘুরেছে, পাইনি কোনো জায়গায়। আর আর সেটার অবস্থানটা কিরকম, যে হোটেলটা হচ্ছে এমন একটা জায়গা, মানে ওটা গেস্ট হাউসটা এমন একটা জায়গাতে, তার মানে ঝুল বারান্দা, ঝুল বারান্দার নিচ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘর থেকে মানে বিছানায় বসে আমি গঙ্গা দেখতে পাই, দর্শন হচ্ছে। আর চারিদিক খালি, কোনো ঘাটে কোনো লোক নেই। হুম, এইরকম একখানা অবস্থা। এত সুন্দর পরিবেশ চিন্তাই করা যায় না। আমরা যেখানে বাবা আমাকে যেখানে রাখলেন আর কি, সেটা দেখে তো আমাদের মানে আমরা অবাক হয়ে গেছি যে আমরা এরকম জায়গায় থাকতে পারি। তো পরের দিন সকালবেলায় বাবা বলছেন যে চলে এসো। হ্যাঁ, ছটার সময় ফোন, কোথায়? আমরা বাবা বেরোচ্ছি আমরা, হ্যাঁ চলে এসো, সঙ্গে সঙ্গে চলে এসো। তো বাবার ওখানে গেলাম, বাবা সব ব্যবস্থা করে রেখেছিলেন, সেবার ব্যবস্থা, সেবা তো প্রথমে সেবার ব্যবস্থা করে রেখেছিলেন। তারপরে আমরা ওখানে আহ হীরামনের সঙ্গে ঘুরলাম এপাশ ওপাশ। আর মানে ওই হরিদ্বারের যে কুম্ভের যে বড় বড় সব ক্যাম্প বানানো হয়েছিল, কিন্তু সেই ক্যাম্পগুলো এখন আর নেই। হ্যাঁ, খালি করে এসে লোকজন, মানে পুরো একটা মনে হচ্ছে যেন কোনো জনমানুষ নেই এমন, বাইরে কেউ বেরোচ্ছে না। আর আমরা কিন্তু নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছি। বাবা বলছেন যাও, কিচ্ছু হবে না, বাবা মাস্কও পরছে না, কিছুই না, বলছে যাও ঘুরে এসো। তো আমরা ঘুরলাম, ঘুরে ঘুরে সমস্ত দেখলাম। আর যেই দিন স্নানের যে শাহী স্নানটা ছিল, সেদিন ছিল শনিবার। শনিবার দিন শাহী স্নানের আহ উদ্দেশ্যে বাবা, বাবাকে নিয়ে আমরা যখন যাচ্ছি, আমরা একটু, আমি আর চৈতালি একটু পেছনে পড়ে গিয়েছিলাম, আর বাবার একটু এগিয়ে গেছে, মানে আমরা একটু আসতে দেরি হয়েছে। বাবা যে এত তাড়াতাড়ি হাঁটছেন, এত তাড়াতাড়ি হাঁটছেন, মানে আমরা ধরতে পারছি না হেঁটে। আমাদেরকে লাস্ট পর্যন্ত অটো নিয়ে যেতে হলো। অটো নিয়ে আমরা সেই ইয়েতে গেলাম। বাবা রাজঘাটে আমাদেরকে স্নান করালেন, সবাইকে, যতজন ভক্ত ছিল সবাইকে এ করলেন, তারপরে বললেন মানে ইয়ে করে, তারপরে বাবাকে স্নান করার পরে বাবা নিজে স্নান করলেন, বাবাকে প্রণাম করলাম। প্রণাম করার পরে আমরা আহ ইয়েতে ফেরত এলাম। আচ্ছা, তখন ওই সময়ও বাবাকে দর্শন করতে প্রচুর লোক এসেছে, মানে একজন দুজন করে প্রচুর লোক আসতো, যারা যারাই জানতো তারাই আসতো আর কি। এবং কারো কোনো প্রকোপ হয়নি। কিন্তু আমার এক বন্ধু, আমার অফিসের কলিগ, সে করোনার প্রকোপে মানে সাংঘাতিক অবস্থা তার, মানে সে তার মানে প্রাণ যায় যায় অবস্থা। বাবা বাবার কথা শুনে সে বললো আমি দেখা করতে আসবো। তো বাবার কাছে এসেছিল, তখন মানে করোনার জ্বরটা তার কেটেছে জাস্ট। বাবার কাছে এলো, বাবা বললো বসো, কোনো অসুবিধা নেই, মাস্ক টাস্ক পরার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। ওনাকে আশীর্বাদ করলেন বাবা। এবং তারপরে ওর বাবার দর্শন পাওয়ার পরে ওর যে কি হলো, কারণ ও আমাদেরকে অনেক জায়গাতে মানে এই হরিদ্বারে প্লাস এতেও বাবার রান্নার জন্য সিলিন্ডারের গ্যাস ট্যাস এগুলো ব্যবস্থা করেছিল। তো বাবার কৃপাতে কিন্তু ও মানে করোনা থেকে একদম সেরে ঠিক হয়ে গেল। এবং তার ওর অফিসেরও এমন একখানা চেঞ্জ এলো যে যেটা ও চাইছিল সেটাও হয়ে গেল। তো বাবার কৃপা তো এরকম ভাবেই বর্ষিত হয় আমাদের মধ্যে। আর ওই কুম্ভটা আমার মানে আমি কোনোদিনই ভুলবো না, এটা আমাদের লাইফ চেঞ্জ করা একখানা এক্সপিরিয়েন্স। যে বারোশো কিলোমিটার একদিনে কি করে ড্রাইভ করা যায় সেটা আমি কল্পনাও করতে পারি না, কিন্তু বাবার আশীর্বাদে কি যে কি যে মানে শক্তি পেয়েছিলাম আমি সেদিন, আমি পুরো একদিনে ওই ড্রাইভিংটা করে গিয়েছিলাম। আর তারপরে ফেরত আসার সময় বাবা বললেন ঠিক আছে তোমরা যাও, কোনো অসুবিধা নেই, রাস্তায় এখানে এখানে দাঁড়াবে, এরকম ভাবে এ করবে, পুরো গাইড করে দিলেন। আমরাও বাবাও বেরোলেন, আমরাও বেরিয়ে চলে এলাম ওখান থেকে। তো এত সুন্দরভাবে যে কুম্ভ দর্শন হতে পারে, এবং যেখানে হচ্ছে লকডাউনের প্রকোপ, এত লোকের এত আহ প্রাণহানি হচ্ছে, কিন্তু আমাদের কোনো কোনো জিনিস স্পর্শ করতে পারে না। মানে খুব বিশ্বাসটা আরো দৃঢ় হলো যে বাবা হচ্ছেন মহাপুরুষের, বাবার সঙ্গে যদি থাকি, বাবা যদি আমাদের কৃপা করেন, তাহলে আমাদের কোনো প্রবলেম নেই লাইফে। আমাদের সমস্ত জিনিস যদি কোনো বাধা বিপক্ষ আসে সেগুলো সব সাময়িক, সেগুলো সব কেটে যায়। আমাদের জপ করা আর বাবার স্মরণ করা এটাই হচ্ছে আমাদের কর্তব্য। সেটা যদি আমরা করতে পারি আমাদের আর কোনো চিন্তা নেই। এটা একদম মানে বদ্ধপরিকর হয়ে গেল আমার মধ্যে, যে এই যে বিশ্বাসটা একদম দৃঢ় মূল হলো, এবং বাবাই সেটা করালেন। প্রণাম, জয় গুরু।